Welcome guys, welcome to Dey Bari. এই যে ঘুম থেকে উঠেই দেখছি মা অলরেডি রুটি করতে শুরু করেছে, বাবা নিশ্চয়ই কলে গেছে স্নান টান করতে। এই যে কটা রুটি করলে? হ্যাঁ, আর সাথে কি
দুটো হয়েছে ভাত সবে, সাথে বেগুন ভাজা। আরে তুই ভাত খাবি এরকম ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত খাবি, বেগুন ভেজে, এই রুটিটা ভাত না ভাত নিয়ে যাবি।
ভাত কি দিয়ে? ভেবেছিলাম যে সাতটার দিকে ঘুম ভাঙলে তাহলে চুল দাড়িটা কেটে আসবো, বিশেষ করে চুলটা, কারণ শীতকালে তো সকাল চুলটা একটু বড় হয়েছে, ভেজা থাকছে অনেকক্ষণ, সকালবেলা স্নান করতে ঠান্ডা লেগে যাচ্ছে, তো ওই জন্য চুলটা ছোটো করে ছোটো করে কেটে আসবো। কিন্তু পসিবল না এখন যাওয়া, আটটা বেজে গেছে। যাই হোক রুটিগুলোকে বেলে। এই দেখো এইভাবে রুটি করছে, কিছু করার নেই, আমাদের সংসারটা সবাই মিলে এইভাবে ধরে রেখেছে আমরা। আমি অফিস যাবো, কালকে রাতেও দেরিতে ঘুমিয়েছি vlog এডিট করে, বোনও উঠে সারাদিন তারপর সব কাজগুলো করে, বাবা ঘরের কাজগুলো গোছায়, সবাই না মিলেমিশে করে। মা মনের জোরই আলাদা। কি সুন্দর রুটিটা বেললো দেখা। যারা কাজকর্ম করে তারা কি করবে, আর তারা হচ্ছে কি যদি গায়ে ঠায়ে দিয়ে দেয় তাহলে কাজকর্ম করা পসিবল। এইটা পরে রুটি করাও ঝামেলা, এই হাতা টানানো হয়ে গেছে।
ডিম দিয়ে আলু সিদ্ধ ভাত খাবি, ওই ওই
ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত হবে ওরকম। আমলকি সেদ্ধ, হ্যাঁ আমলকি সিদ্ধ খাবো তো।
খাবি না, গরম করে জলে গরম করতে হয়েছে।
কি অবস্থা দেখো, আটটা দশ পনেরো বাজে, চারিদিকে এরকম কুয়াশা, উফ কি ঠান্ডা। আমি ভাবছি যে আজকে স্নান করবো কি করে, একটু মাঠের দিকে আসলাম, বাবা খালি গায়ে চলে গেছে ঠাকুরের বাসন ধুতে। উফ বোন ধুয়ে দেয় কিন্তু বাবা তাও গুছিয়ে রেডি করে রেখে যায়। মানে এইবার শীতেই প্রথম এরকম কুয়াশা দিচ্ছি, আটটা সাড়ে আটটা বাজে, এখন এরকম কুয়াশা চারিদিকটা। বাপরে, আজকে আজই স্নান করবো না। ঠান্ডা লাগছে না তোমার? তুমি এভাবে চলে এসে বোন তো ধুয়ে দেয়। হ্যাঁ আজকে সূর্য মামার দেখা কখন পাবো কে জানে। উফ বাবা কি ঠান্ডা। শুধু ভাবছি স্নান করবো কি করে, স্নান না করে অফিসে যাবো কিনা সেটাই ভাবছি। মন্দিরের দরজা খুলে দিয়েছে, ঠাকুরমশাই চলে এসছেন। এই যে পুজো শুরু হবে এখন। জয় মা তারা। ঠান্ডায় ওদের সবচেয়ে বেশি কষ্ট হয়, মানে কুচো হয়ে শুয়ে আছে এরকম, সারা রাত তো এখানেই পড়েছিল। দেখো কোথায় উঠে আছে, আমাদের বাথরুমের উপরে বসে আছে, কুয়াশা পড়েছে তার উপরে বসে আছে মনে হয়।
ওরে দিয়ে মাথা
দা শোতালে আমি ভাত ফ্যান গুলে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
আইসি এখন না শীত এই উঠলাই
তপন কাকু এসছে সকাল সকাল। কখন যাওয়ার কথা, তুমি কখন এসছো?
বই
কি রে কেমন ঠান্ডা আজকে, বাইরে কুয়াশা কি? আমি ঠিক করলাম যে না স্নানটা করেই নি, কারণ পরে আবার যদি রোদ ওঠে। আর জেঠু হচ্ছে কি একটু অসুস্থ আছেন বেশ কয়েকদিন ধরে, বাবা প্রায় যায় আর কি, জেঠুকে দেখাশোনা করে আসেন। কাল যেমন গেছিল একটু রক্তের প্রয়োজন ছিল তার জন্য, তো মন্দিরের কমিটি ওনারা একটুখানি ভর্তি করেছেন, তার বাবা যায় আর কি দেখাশোনা করতে, কোনো দরকার লাগলে প্রয়োজন হলে বাবা যাতায়াত করে আর কি।
আর যিনি জেঠুর সঙ্গে সর্বক্ষণ থাকেন উনি এসছেন, ওনার সাথেই আজকে যাবে আর কি। উনি যাবেন, বাবা ওনার সাথে যাবে। কি বাবুদা, এটা কি
এই যে ছাতু ছাতু
আটা গম, কি বলে গম টম ভাঙানো যাবে না? গমও ভাঙানো যাবে, সব ভাঙানো যাবে। কত কিভাবে ভাঙালে, কতটা ভাঙালে?
পাঁচশো পাঁচশো
পাঁচশো ভাঙালে কত টাকা নিল?
সত্তর।
সত্তর টাকা। ভাত সব বেড়ে দিয়েছে বাবা সুন্দর করে। আমি স্নান করতে গেছিলাম, স্নান আর করতে পারিনি, কারণ আমাদের যে পাম্প কলটা আছে ওটা দেখছি গিয়ে খারাপ হয়ে গেছে। বাবা সকালবেলা কাজ টাজ করে এসছে, তখনও ঠিক ছিল। মানে ঠাকুরও ছাড়া যে ঠান্ডায় আমি স্নান করি, তো ঠাকুরমশাই বলছে তুমি ক্লাবে ক্লাবে যে পাম্পের কল আছে ওটা দিয়ে করো। না, আমি মুখ হাত পা ধুতে গেছি, বাট ওই কল ভেবেছি একবার জলদি স্নান করে নেবো, বাট এত ঠান্ডা পাম্পের জল পসিবল না, আমি কাঁপছি রীতিমতো হাতে পায়ে লাগিয়ে। যাই হোক, আজকে আর স্নান করা পসিবল না, একটু হাত পা মুছে আমি অফিস চলে যাবো। আজকে ভিতরে একটা গেঞ্জি পরে নিয়েছি, তাহলে থাকা যাবে না ঠান্ডা, এর উপরে একটা জ্যাকেট পরবো। তবে স্নান করলে আরো ফ্রেশ লাগে যতই ঠান্ডা পড়ুক। ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, এই দিয়ে এখন ভাত খেয়ে নেবো।
লঙ্কাটা কই? লঙ্কা
আজকে আমার ঠান্ডা লেগেছে, সকালবেলা উঠে আমি সোয়েটার পরি না।
তোর মুখে মনে হয় এক রকমই দেয় মুখ দুই দিয়ে তোর নতুন।
এই জায়গায় বিল এই মাত্র।
ফাইনালি রোদ উঠেছে, সূর্য দেবতা উকি মেরেছে, বাট স্নান করা গেল না, কারণ কলে হচ্ছে কি কলটা খারাপ হয়ে গেছে, আর পাম্পের জল প্রচন্ড ঠান্ডা ঠান্ডা আছে, কল খারাপ হয়ে গেছে, সাপ্লাই জল দিয়ে আনবে।
ও কল খারাপ? এ বাবা,
আজকে এইভাবেই যাবো, কেন বলতো, সাইকেল চালালে ঠান্ডা লাগবে।
এ টাকাটা নে।
তবে স্নান করলে না এটা ফ্রেশ লাগে জানিস, আমি যতই ঠান্ডা পড়ুক।
হ্যাঁ ফ্রেশ লাগে তো যতই ধর।
আট টাকা।
পঞ্চাশ টাকাটা আমার কাছে আছে, রেখেছি, দিয়ে দেবো ওখানে পরে। তোর কাছে তো আমি টাকা পাই চারশো টাকা, সাড়ে তিনশো টাকা দিবি।
ঠিক আছে,
বিকালে যাবি তো?
হ্যাঁ যাবো।
হ্যাঁ ব্যাঙের মাথা। আর তোর ব্যাগে? হ্যাঁ হ্যাঁ।
মনো মা কোথায়?
বাবা চলে এসছে বাজার দিয়ে।
মা কোথায় মনো?
এই তো
এই তো,
তোমার ফোন এসছে।
হ্যাঁ মামা, এই মালা গুরুদেবের বেলপাতা আছে একটা, আর তুলসী মালপোয়া আছে, মিষ্টি আছে।
ও হ্যাঁ
মাছ রান্না করবি, দাদার লাগে একটু ছোট মাছ থুই দিবি সকাল লাগে। এই দেখ মাছ মাছ দিয়ে আনছি, দাম আছে মাছ মানে এই একখান মাছ দাদা লাগে থুই দিবি।
কি মাছ? রুই।
ডিম ডুব ফালাবি না, এই মাছ ভালো লাগবে।
রুই মাছ এনেছে, রুই মাছ।
ধর শোন, এই দুই চার পাঁচ ছয় সাত আট পিস মাছ আছে, আট পিস মাছ মাথাটাকে খাবে তুমি না মা?
আমাদের ঘরে মাছ এনে হিসাব করে আগে। হ্যাঁ আমি
আচ্ছা তুমি। দাদার এই মাছ অন্তত এই একখান মাছ থুই দিলে হবে। আর মা এই একখান মাছ দাদা লাগে থুই দেবা, আর এই আট পিস মাছ তো দাদা লাগে এখন থুই, তা দুটো দিবি।
দাদাকে কিন্তু দুটো বিকালে দিতেই হবে। হ্যাঁ
আর এই আমার লাগবে না তো, আমি দাদা লাগে বলছি ছোটো এই মাছ খান থুই দিই, এই মাছ খেতে ভালো লাগে, তাড়াতাড়ি কাটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস আমার মা খুশি।
এখন না না খুশি লেগে না, ও ভাত খাই ফেললে কইছি
এই মাছ
তুমি কি খুশি হওনি?
নতুন আলু দিয়া, নতুন আলু দিয়া মাছের ঝোল করবা।
খুশি হই নাই। ছোট মাছ ভালো হয়, ছোট মাছ তো আনে না, ছোট মাছটা ভালো লাগে আজকে,
আলু একটু লম্বা লম্বা করে আলু দিয়ে।
তো কি আমি যাব?
একটু ভালো লাগে আজকে।
বারো টাকা বর্ণ মা একটু মূল্য ভালোবাসা।
ও লে বাবা,
মূলা ভালোবাসি, মূলা যে কিনতে খাই happy ভালোবাসি জানো।
ওই জন্য
মা দেখি দেখি দেখি,
কি হয়েছে তোমার আবার মন পাইলাম না কিছু বলো।
মূলা তো ভালো খাই, মূলা কপি আছে, হ্যাঁ ভালো খাইছি।
এই মূলোগুলো খুব ভালো বাবা।
হ্যাঁ এই যে ডাল খেয়েছি, বরং ডাল খেয়েছি চাই মূলো দিয়ে।
ছ টাকা পিস দিলাম।
বাবা মূলোটা সত্যি খুব ভালো, কালকে খাবো ডাল জানো,
হ্যাঁ ডাল
আজ একটা মূলা তরকারি করুক মানু আর মাছের ডাল খাবে কাল সকালে করবে।
কালকে। হ্যাঁ আর একটা আর একটা হচ্ছে কালকে ডাল খাবো, কালকে সোমবার।
এক এক একাল মোটা মোটা করে দিতে ভালো না, জলখানি দিয়ে মোটা মোটা করে দেখুন ডালটা
মূলো, এই সাদা মূলো আমার খুব ভালো লাগে।
তার মানে আজকে দুটো রাত্রে মূলা আনবো আমি সাদা মূলা যা।
হেভি লাগে।
না না দুটো মূলো তরকারি করে নাকি, মাছ আছে এত খায় না কেউ। এগারোটা বাজতে যায়, বাবা চলে গেছে হসপিটালে, ওখান থেকে দোকানে আসবে, মা পুজো দিতে গেছে, আর আমি এখন একটুখানি রেডি হয়েছি, কারণ আমি আমার ওই বৌদির সাথে একটুখানি বাজারে যাব, তাই জন্য একটুখানি ঘুরে আসি বাজার থেকে। আর মা বললো যে হচ্ছে গিয়ে যদি আমুদি মাছ পাস তাহলে নিয়ে আসতে, আর একটা কি মাছের নাম বললো মনে নেই, ওই মাছটা পেরে নিয়ে আসতে বললো। রুই মাছ বাবা এনেছে, তাও শীতকালে তো আমুদি মাছ বা আমুদি মাছ এইসব মাছগুলো খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি যাচ্ছি একটুখানি বাজারে। আজকে সেই ভিড় কালকের তুলনায়, কালকে শনিবার এসেছিলাম বাজারে। মাছ দেখতে দেখতে চলো বৌদি, মাছ দেখতে দেখতে চলো।
লোটে মাছের আছে কি আর
মাছগুলো দেখো
চার পিস আছে।
কত বড় বড়।
কত করে চিংড়ি?
চিংড়ি মাছ কত করে?
কত? ছশো। এটা একটা ই চিংড়ি, ওর আলাদা।
ছশো। কি চিংড়ি এটা কাকু? এই মাছ কত করে?
কয়টা মাছগুলো ইলিশ মাছের মতন লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই খয়রা মাছ কত করে? না খয়রা
এটা ষাট টাকা বলছে।
পাঁচশো কত? এই খোলসে মাছ আগে কত ধরেছি এক সময়। মাছ আমার এমনিতেই ভাল লাগে। একবার মনে আছে কত বৃষ্টি হলো তখন।
ওই একটা দাও না,
জ্যান্ত আছে এখনো মাছগুলো, বেলাও হয়েছে অনেক। এটা কই মাছ? না নিয়ে গেছে এই মাছটা,
নিয়ে গেছে আমাদের এটা।
আমি এই মাছটা নিলাম এখান থেকে, এই মাছটা খেতে মা ভালোবাসে। বৌদি মাছ কাটতে দিয়েছে, আমাদের খিদে পেয়ে গেছে, ওই জন্য আমরা এখন হচ্ছে গিয়ে লুচি, লুচি তো ও পুরি আর কি এটা ঘুগনি। বৌদি আর আমি এটা খাচ্ছি আর বলছি যে ট আসলে ভালো হতো। বৌদি বলছে ট, বৌদি কিছু খেলেই কারো কথা মনে করে, নিজে বানালে সবাইকে দিয়ে খায়, বলছে ট আসলে ভালো হতো, টয়ের কথা মনে পড়ে গেছে। এত দুষ্টুমি করে কিন্তু আসলে ভালো হতো। মাছগুলো খুব ভালো, মা বলছে এতটা মাছ আনলি, রুই মাছ এনেছে। মাছগুলো দেখো কি দারুণ, দাঁড়াও দেখাচ্ছি মাছগুলো একদম সেই লেভেলের মাছ, বড় বড়।
এই আবার দুই তুই জলও তার লাগবে, জল জল আনতে পারবি না তো।
দারুণ লাগছে, পুরো ইলিশ মাছের মতো, বেশ ভালো।
হ্যাঁ এই
বাজার থেকে হচ্ছে কি কচুরি আর ঘুগনি খেয়ে এসেছি, এখন হচ্ছে খিদেও পাচ্ছে না। এখন মাছটা আগে রুই মাছটা ধোবো, তারপরে ভাজবো, তারপরে ওই মাছটা কাটবো, মা উঠুক তার মধ্যে, তারপরে কেটে ওই মাছটা ভাজবো। ভাত হয়ে গেছে। আর মাকে বললাম যে মূলোর তরকারিটা আর করো না, কারণ দু রকমের মাছ করবো তাহলেই হয়ে যাবে, আর মূলোর তরকারি দরকার হবে না।
না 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 আর করবো
ব্যাস তাহলে কাজ আরো কিছুই নেই, এখন এটা করলে হয়ে যাবে। এ বিকেলে তো দাদা বলছে ঘুরতে নিয়ে যাবে। রুই মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, মাকে বললাম রুই মাছটা ভেজে দিতে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা মাছ কাটতে আমি জানি না আমার কতক্ষণ সময় লাগবে, কিন্তু এই মাছ কাটতে বেশি কষ্ট নেই। এগুলো ফেলবো আর পেটটা কেটে দিলে মোটামুটি, আর কানটা ফেলে দিলে হয়ে যাবে। বেলা অনেক হয়ে গেছে, তাই জন্য দুদিকে দুটো কড়াই বসিয়েছি, কিচ্ছু করার নেই। এই কড়াইটার মধ্যে রুই মাছ করবো, আর এটার মধ্যে ওই আরেকটা মাছ আছে, ওই মাছটার নামটা আমি বারবার ভুলে যাচ্ছি, ওই মাছটা করবো। আর এখানে সব কিছু জোগাড় করে নিয়েছি, এই যে রুই মাছটা ভাজা আছে, আর এখানে এই যে দুটো মাছের পেঁয়াজ টমেটো, ওই মাছটা মা বললো যে কাঁচা টমেটো দিয়ে করতে, সব গুছিয়ে নিয়েছি। এখানে যে এই মাছটা ভেজে রেখেছে, আর মা এখানে এই যে আলু কেটে দিয়েছে রুই মাছের জন্য। সাড়ে তিনটে বাজে, এইসবে স্নান ফান করে আসলাম, রান্না বান্না তো অনেক কমপ্লিট করে গেছি স্নানে। এখন খুব জোর খিদে পেয়ে গেছে, খেয়ে তারপরে বাবার দোকানে যাব পেঁয়াজটা দিতে।
আমি তোর কিন্তু কম দিছি ভাত, তাই কই থইছেন না লাগলে নিবি না।
আজকে দেরি করলাম কারণ বাবা খাবে না তো, ওই জন্য দেরি করে যেতে বললো বাবা। এই যে মা খেতে বসেও গেছে। খয়রা মাছ, ইলিশ মাছের মতো, এটার নাম খয়রা মাছ বলে।
এটা ইলিশ খয়রা মাছ,
এই মাছটা পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে ঝাল ঝাল করেছি। আর এই যে দেখো রুই মাছ, কালারটা দেখো, এই কালারটাই যেন ওফ কি দারুণ লাগছে না দেখতে।
এটা আর খাবো ওই একটু আর লাগবে না কিছু রে।
মা আমার মা খেয়ে দিয়ে উঠে কি সুন্দর শুয়েছে, আর আমাকে এখন যেতে হবে হচ্ছে বাবার কাছে পেঁয়াজটা দিতে। আগে পেঁয়াজটা দিয়ে আসলে ভালো হতো। ব্যাং আমার কি ঘুম পাচ্ছে, আমার শনি রবিবারই ঘুম পায় খেয়ে দিয়ে ওঠার পরে। এখন গিয়ে পেঁয়াজটা দিয়ে আসতে হয় বাবাকে। সাড়ে চারটে বাজে, আর আমার ফোনে ব্যালেন্স নেই, তাই জন্য দাদার ফোনটা নিয়ে যাবো আজকে, কারণ হচ্ছে মাকে আবার একটু ফোন টোন করতে হয়, দেরি হয়ে গেল। দাদার ফোনে নিয়ে যাচ্ছি তাহলে আমি।
সাবধান ফোন
লুয়ো অচপটে বাবা টাটা, আসছি।
অটো অটোতেই নাকি আসবে যাইবি বাবা কইবি জীবন।
অটোতেই যাবো। দশ টাকাটা কোথায় রাখলাম? পকেটে নিচে আসছি।
হ্যাঁ।
টাটা টাটা পটে। বাবা ফোন করেছিল সাড়ে চারটে বাজে, বাবা বলছে তাড়াতাড়ি আয়, পেঁয়াজটা তো আনলে পেঁয়াজিটা ভাজবো। উফ বাবা, এতক্ষণ পরে ওই একটা অটো আসছে। পাঁচটা বাজে, আজকে তাড়াতাড়ি সিঙ্গারা বসিয়ে দিয়েছে বাবা, আর আমিও দেরি করে এসেছি।
ভাল লাগছে দেখতে।
অফিস থেকে অনেকক্ষণ বাবার দোকানে এসেছি, আর এসে এতক্ষণ আমাদের সাবস্ক্রাইবার এসেছিলো, ওর সাথেই কথা হচ্ছিলো, মানে খুব ভালো লাগলো ওর সঙ্গে কথা বলে। বাবাকে তো প্রচণ্ড ভালোবাসে, এসে প্রণাম টনাম করেছে। ওকে দেখানো হয়নি, কারণ হচ্ছে গিয়ে চাইছিল না যে ও চায় না আমি ওকে ভ্লগে দেখাই, জানি সব প্রাইভেসি থাকে একটা। তো very glad to meet him আর কি, খুব ভালো, খুব ভালো ছেলে আর কি, আমার থেকে ছোট তাই তুই করেই বলছি। খুব ভালো লাগলো, আবার দেখা হবে, আবার আসবে বলেছে। আর ও আমাদের জন্য কিছু মিষ্টি এনেছে, বাট ও চায় না আমি দেখাই বা প্রাইভেসিটাকে নষ্ট করি, তো দেখালাম না, তবে খুব ভালো লাগলো। কতটা খুশি দেখা যে সবাই এসে দেখা করছে, এরকম ভালোবাসা পাচ্ছে।
হ্যাঁ, আমার ভালোবাসা কি, আমার এই যে প্রাণের যে এই ভালোবাসা ঈশ্বর যেন তাদের সবার কাছে পৌঁছে দেয়। আমার মনে আজকে মনটা খুব কৃতজ্ঞ হয়ে গেছে। ইছাপুর থেকে এসে আর যে এই ডাক্তারবাবু এসে দুজনের কাছেই যেন আমার আমি নতি হয়ে গেছি ভালোবাসার কাছে, যে বরুণকে এত ভালোবাসে ওরা, আমি শুধু এটাই ভাবি ঈশ্বর যেন তো আমার এই অন্তরে ভালোবাসা তাদের কাছে পৌঁছে দেয়, এই আমার।
হ্যাঁ খুবই ভালো, তোমাকে বেশি ভালোবাসে তোমাদেরকে। যাচ্ছে বাবা এখন একটা দরকারের কথা, এদিকে আমি একটু দোকানে দাঁড়াই। কি রে কিনবি? হ্যাঁ এমনটা
না কোনো দামে
কি বলছে?
না মোয়া খাওয়াবি।
এই জয়নগরে চল একদিন যাই, দু ভাই অরিজিনাল মোয়া নিয়ে এসে চল, এই বৃহস্পতিবার চল, আমার ছুটি থাকবে চল। বাবা তাহলে আমরা এলাম। ও মোটা নাপ নাপ
এখন চুলদারি কাটার সময়,
না এখনই কেটে নি, কারণ সকাল সময় হবে না, চুলটা বড় হয়ে গেছে, ঠান্ডা লাগছে এখন, শীত পড়ছে, দোকানও খোলা।
আর শীতের মধ্যে গিয়ে স্নান করতে হবে।
হ্যাঁ করে নেবো স্নান, এখন তো কল খারাপ তো, ঠান্ডা পিসি বাড়ি স্নান করে নেবো। আটটা বাজে, চুল কাটা মোটামুটি হয়ে এসছে, আর এই প্রথম আমি এত রাতে চুল কাটছি, ছোট করে নেবো ভাবছি চুলটা। শ্যাম্পু নিয়ে নিয়েছি, পিসির বাড়িতে একটু স্নান করবো আজকে। স্নান টান করে আমি একদম ফ্রেশ হয়ে গেছি। যতই ঠান্ডা পড়ুক স্নান না করলে একটা অস্বস্তি হয়। পিসির বাড়ির সবাই ঘুমাচ্ছে, শুধু দাদা আর বৌদি জেগে আছে। বৌদি চা বসিয়েছে, চাটা খেয়ে তারপর বাড়ি যাবো। বৌদির হাতে দুধ চাটা খুব ভালো হয়, ওই জন্য ভাবলাম যে না একটু খেয়েই যাই। জামাটা খুলে কেরিয়ারে নিয়ে নিয়েছি, আর সোজা বাড়ি। দশ কুড়ি টাকা কেন?
দে না।
বড় চুল আমার ঠান্ডা লেগে যাচ্ছে, চুলটা অনেকক্ষণ ভেজে থাকছে, তাড়াহুড়া করে বেরোচ্ছি, আর এই জন্য চুল দাড়ি একেবারে ছোট করে কেটে আসলাম। ঠান্ডাটা যাক, ততদিন আবার বড় হয়ে যাবে। তবে এরকম চুল দাড়ি ছোট করে আমাকে ভালো লাগছে না, কেমন একটা বিচ্ছিরি লাগছে যেন। উফ, যাই হোক আমি একটু বসি, এখন ইন্ডিয়ান আইডল দেখবো, তারপরে খাবো। আজকে একটু লেটে খাবো, অতটা খেতে পাইনি, কারণ সন্ধ্যাবেলা চপ মুড়ি খাইয়েছে আজকে প্রিয়াঙ্কা দি, ট্রিট দিয়েছে। হ্যাঁ জিজ্ঞাসা করা হয়নি আর কেন, কারণ আমি একটু কাজে বিজি ছিলাম, বিজি ছিলাম, আমাকে আমার ঠোঁয়াটা দিয়ে দিয়ে দিয়েছে, বলছে প্রিয়াঙ্কা দি ট্রিট দিল, তুই খেয়েছি, ওতে একটু পেটটা ভরা আছে। ইন্ডিয়ান আইডল শেষ, এবার খেতে বসি রে। ও মা, আজকে তো ভালো ভালো মাছ হয়েছে মা। ও মা, এত মাছ তোমরা খাওনি কেউ দুপুরে?
না, ওই মাসে লেগে খাইনি, খয়রা মাছ
কেন তোমরা দুপুরে কি খেয়েছো? খয়রা মাছ? খয়রা নাম শুনি তো।
কত মাছ, আমি রুই মাছ নাও খেতে পারি, বা খেলে একটা খাবো, কালকে সকালে খাবো। আমি এই দুটো আমলকি নিয়েছি, এটা শুধু খেয়ে নেবো, ভাত দিয়ে খাবো না। মাছগুলো কি বড় বড়, আর দেখতে ভালো হয়েছে, মাখা মাখা করেছে পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ।
বাজে এখন এই ছটা। মায়ে উঠে গেছে, গুরুদেবের নাম করে প্রত্যেকদিন সকালবেলা উঠে নাম কীর্তন। আর আমি উঠে গেছি, মাকে বলেছিলাম ডেকে দিতে, কারণ আমার ভ্লগটা এডিট করা বাকি আছে, কাল রাতে আর পারছিলাম না, চোখ মানে চোখ ঘুমে বন্ধ হয়ে আসছিল, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য এখন উঠলাম, বসে বসে ভ্লগটা এডিট করে রাখি। একটু করেছি কিন্তু অনেকটা বাকি আছে। আমার এই ভিডিওটি এডিট করা কমপ্লিট হলো, এবার একটু শুভ। কাল রাতে সেই একটার দিকে শুয়েছি, আবার সেই ছটায় উঠলাম, তার আগে একটুখানি এগারোটা দশ পনেরোর দিকে শুয়েছিলাম, পারছিলাম না, আবার উঠেছি ভিডিওটা এডিট করতে। যাই হোক কমপ্লিট হয়েছে, একটু শুয়ে নিয়ে আটটা দশ পনেরো অবধি শো। সো ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। दो लफ्ज़ों की है दिल की कहानी।
দশ কোটি টাকা দে না।